মোহাম্মদএজাজ, প্রথমে আপনার কাছ থেকে আমরা একটি অভিজ্ঞতার বিষয় জানতে চাবো যে RDRC চেয়ারম্যান থেকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে এই যে দায়িত্ব গ্রহণের যে অভিজ্ঞতা, এটা একটু আমাদের সাথে শেয়ার করবেন আপনি।
আগে তো অ্যাক্টিভিজম করেছি, রিসার্চ করেছি, তো সুতরাং কাজের রিসার্চের কারণে এবং অভিজ্ঞতার কারণে আমি মোটামুটি আগে থেকে ওয়েল প্রিপেয়ার্ড ছিলাম যে নগরের কোন ইস্যুটাকে ধরতে হবে, কিভাবে ধরতে হবে, এটা প্রসেসটা কি, কিভাবে কাজ করলে ঠিক হবে, এগুলো এক ধরনের প্রিপেয়ার মানে অভিজ্ঞতার কারণে বলতে পারেন এক ধরনের প্রস্তুত ছিলাম কাজের ক্ষেত্রে। আর সিটি কর্পোরেশনের ভেঞ্চারটা হচ্ছে, আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একদম অ্যাকশন রিসার্চের মতো, যে গত দুই দশকের উপর বেশি সময় ধরে যে নাগরিক অধিকারগুলো নিয়ে যে আমরা আওয়াজ তুলেছি, সেটা যেহেতু অনেক সময় বলা যে আপনার হাতে যদি দায়িত্বটা দেওয়া হয় তাহলে এটা কিভাবে সমাধান করবেন, তো সেক্ষেত্রে মানে দায়িত্বটা পেয়েছি মানে আগের অতীতের রিসার্চ এবং অ্যাক্টিভিজমের এখন অ্যাকশনটা করার একটা অপরচুনিটি হাতে পাওয়া গিয়েছে।
জি,
এবং সে কারণে আপনি দেখবেন যে মাত্র আমি দায়িত্ব পাওয়ার এক মাসের মধ্যে একটা নদী আমরা উদ্ধার করে ফেলেছি। এটা একটা অনেকে বলে যে এটা কিভাবে সম্ভব, এটার কারণ হচ্ছে যে আমরা তো জানতাম যে এই খাতে এটার ম্যাপিংটা কোথায়, কিভাবে হারালো, কোন জায়গাটায় কাজটা করলে দ্রুত এটা এক্সকাভেশন সম্ভব, কিভাবে কাজটা করলে এটা মানে খরচ খুব কম করে মিনিমাম খরচ এটা অ্যাচিভেবল করা যায়।
জি,
তো সুতরাং এগুলো আগে প্রিপেয়ার থাকার কারণে প্রথম দিন গিয়ে তিন দিন লাগছে শুধু ইনস্ট্রাকশনটা দিতে, যেটা এইভাবে করেন, তারপরে এটা কিভাবে মনিটর করতে হবে সেটা আমরা জানি। তো এইটাই বললাম যে কাজগুলো হয়তোবা আমার কাজগুলো যদি এক বছর পরে কেউ ইভালুয়েট করে তাহলে কাজের মানে ইভালুয়েশন করলে আমি এতটুকু কনফিডেন্টলি বলতে পারবো যে পারি এখনই যে এই অ্যাচিভমেন্টগুলো, পেন্ডিং ইস্যুসগুলো আমরা সমাধান করতে পেরেছি শহরের। এবং এটা এত অল্প সময়ে কেন সম্ভব হলো, কেন গত চল্লিশ বছরের সম্ভব হবে না, হয় নাই, এটা একটা বড় কারণ হচ্ছে যে আমরা কিংবা আমি, আমার সাথে যে টিম যারা অতীতে কাজ করেছে সবাই আমরা জানি এবং আমি জানি যে কোন সময়টা কোন কাজটা আগে করতে হবে, কিভাবে করতে হবে এবং কোনটা প্রায়োরিটি। এটা হচ্ছে একটা বড় বিষয়। যারা রাজনীতি করেন অথবা সিভিল সার্ভেন্ট যারা করেছে, সার্ভিস যারা করেছেন, তারাও তো এই জায়গাগুলোতে কোনো না কোনো সময় দায়িত্ব নিয়েছেন, ভবিষ্যতেও নেবেন।
জি।
তাদের এসে নগরটা বোঝা এবং সেটাকে ট্রাবল শুটিং করা, আবার ডেভেলপমেন্ট করা, আবার এটাকে রূপান্তর করা, এই তিনটাই কিন্তু এক দেড় বছর লেগে যাবে সময় বোঝার জন্য, তো যেটা আমার প্রয়োজন পড়ে নাই। তো এখানে একটা পজিটিভ মানে আমরা সাপোর্ট পেয়েছি আমি বলবো আমার অভিজ্ঞতা অভিজ্ঞতা এবং জ্ঞান।
মানে আপনার পূর্ব অভিজ্ঞতা থেকে, জ্ঞান থেকে আপনার কাজটা করছে।